আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউক্রেনে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন কারখানায় রাশিয়ার হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা প্রতিক্রিয়া পাওয়া গেল। প্রতিক্রিয়াটা হলো যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি এ ঘটনায় মোটেও খুশি নন, এমনকি রাশিয়া ইউক্রেন এই যুদ্ধ নিয়েও ডোনাল্ড ট্রাম্প খুশি নন বলে তিনি জানিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আবারও একটা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এটি ঠিক এক কথায় বলা যাচ্ছে না যে এই হুঁশিয়ারি শুধুমাত্র রাশিয়ার জন্যে, নাকি শুধুমাত্র ইউরোপের জন্যে, নাকি দুই পক্ষের জন্যেই এই কঠোর হুঁশিয়ারি তিনি উচ্চারণ করেছেন, এটি বোঝা খুব একটা স্পষ্ট হচ্ছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি আবারও কঠোর শুল্ক এবং নিষেধাজ্ঞা অথবা দুটোই আরোপ করার কথা ভাবছেন, যদি আগামী দুই সপ্তাহের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উপায় তিনি দেখতে না পান বা কার্যকর উদ্যোগ তিনি দেখতে না পান। তাহলে নিষেধাজ্ঞা এবং এই যে শুল্ক, এগুলো বরাবরই আরোপ করার কথা হলো রাশিয়ার উপরে। কাজে আমরা ধরে নিতে পারি যে তিনি রাশিয়াকে শাসিয়েছেন। তাহলে এই আলাস্কাতে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার শীর্ষ পর্যায়ের আলোচনার এক সপ্তাহ পর আমরা ডোনাল্ড ট্রাম্পের হতাশ রূপ দেখতে পেলাম। তিনি আরও যে কথা বলেছেন সেগুলো আরেকটু ভয়াবহ। যেমন ধরুন তিনি বলেছেন যে আবার এমনও হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প হয়তো কিছুই করবেন না, তিনি হয়তো বলবেন এ তোমাদের লড়াই, তোমরা বোঝো, তোমরা লড়াই করতে থাকো, অর্থাৎ তিনি এই ঘটনার মধ্যে নেই। তাহলে তিনি যদি এই ঘটনার মধ্যে না থাকেন তাহলে বিষয়টি কি দাঁড়ায়? বিষয়টি দাঁড়ায় যে রাশিয়ার জন্যেও তিনি এই যুদ্ধবিরতির বিষয়টিতে থাকলেন না, ইউরোপের জন্যও জেলেন্সকির জন্যও তিনি যুদ্ধ বন্ধ করার উদ্যোগের মধ্যে থাকলেন না। তাহলে এই যুদ্ধ বন্ধ করার জন্যে ভূমির ব্যবস্থাপনা, নিরাপত্তার বিষয়, ন্যাটোতে যোগদানের বিষয়, ইউক্রেনের সেনাবাহিনীর বিকাশ করার বিষয়, এসব নানান বিষয়ে দুই মেরুতে অবস্থান ভ্লাদিমির পুতিন এবং জেলেনস্কির, দুই মেরুতে অবস্থান রাশিয়া এবং ইউরোপের। তাহলে এই এত এত দূরত্ব পার হয়ে এসে কিভাবে এই যুদ্ধ বন্ধ হয় সেটি এখন খুব একটা স্পষ্ট নয়। আবার ধরুন জেলেন্সকি অভিযোগ করেছেন যে তিনি যে পুতিনের সঙ্গে বৈঠকে বসবেন এটি বানচাল করার জন্য রাশিয়া যার পর নাই চেষ্টা করছেন। আবার তিনি এটিও বলছেন যে যুদ্ধটা বন্ধ করার জন্য জেলেন্সকি পুতিন একটা বৈঠক হওয়া দরকার, এটি যুদ্ধ বন্ধ করার একটা অনুষঙ্গ হতে পারে বলে জেলেন্সকি মনে করেন। কিন্তু রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন যে এই পুতিন এবং জেলেন্সকি বৈঠক হওয়ার কোনো রকম প্রস্তুতি তাদের কাছে নাই। আবার আমরা এটি জানি যে জেলেন্সকিকে রাশিয়ার গণমাধ্যমে ভাঁড় বা কমেডিয়ান হিসেবে উপস্থাপন করা হয় এবং এটি এমন ইমেজ তৈরি হয়ে আছে রাশিয়ার ভিতরে জেলেন্সকির যে মিস্টার পুতিন এই যুদ্ধে বিজয় অর্জন অথবা সুবিধা পাবেন এমন পরিবেশ নিশ্চিত না হলে জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসবেন না। সুতরাং এই জটিল পরিস্থিতিতে এসে এখন ডোনাল্ড ট্রাম্প আবারও এই আলাস্কা বৈঠকের আগে ফিরে গেলেন। আলাস্কা বৈঠকের আগেও তিনি একটা সময় বেঁধে দিয়েছিলেন যে সময়ের মধ্যে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উদ্যোগ না নেয়, মানে তখন তিনি যুদ্ধবিরতি বুঝিয়েছিলেন, যদি যুদ্ধবিরতি শুরু না হয় তাহলে তিনি রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করবেন, অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে রাশিয়ার কাছ থেকে যারা তেল ক্রয় করে। এবং এই বৈঠকের যখন ঘোষণা এলো তখন ডোনাল্ড ট্রাম্প স্থগিত রেখেছিলেন তার নিষেধাজ্ঞা আরোপ করার কর্মসূচি বা শুল্ক আরোপ করার কর্মসূচি, সেটি তিনি বন্ধ রেখেছিলেন। কিন্তু আলাস্কাতে এই বৈঠক হয়ে যাওয়ার এক সপ্তাহ পরেও যুদ্ধের পরিস্থিতি আসলে সেই আগের মতোই রয়েছে। ডোনাল্ড ট্রাম্প অনেক চেষ্টা করছেন, কিন্তু মিস্টার পুতিন যেসব শর্ত দিয়েছেন সেসব শর্ত পূরণ না হলে তিনি যুদ্ধবিরতি করবেন না কিংবা যুদ্ধটা বন্ধ করবেন না। রাশিয়া অবশ্য যুদ্ধবিরতি চায় না, রাশিয়া চায় একবারে যুদ্ধটা বন্ধ করতে। এখন জেলেন্সকির অবশ্য একটা ছাড় দিয়েছেন, মানে সরে এসেছেন। তিনি এখন বলছেন যে আলোচনায় বসার জন্যে একটা যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, এই অবস্থান থেকে তিনি সরে এসেছেন। এর আগে জেলেন্সকি বলেছিলেন যে বন্দুকের নলের মুখে বসে আলাপ আলোচনা চলে না। কিন্তু রাশিয়া এখন জেলেন্সকির সঙ্গে তার এই বৈঠকের যে সম্ভাবনা সেটিকে খুব একটা উজ্জ্বল করে তুলছে বলে মনে হচ্ছে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প খুব করে চাইছেন যে একটা বৈঠক জেলেন্সকি এবং পুতিনের মধ্যে অনুষ্ঠিত হোক এবং এরপরে আরেকটা বৈঠক পুতিন, জেলেন্সকি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে হতে পারে। কিন্তু এখন ক্ষুব্ধ হয়ে বা হতাশ হয়ে ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহ সময় বেঁধে দিলেন রাশিয়ার জন্য। এই দুই সপ্তাহের মধ্যে যদি রাশিয়া কার্যকর কোনো উদ্যোগ না নেয় তাহলে ডোনাল্ড ট্রাম্প কঠোর একটা সিদ্ধান্ত নেবেন। সে কঠোর সিদ্ধান্ত হতে পারে স্যাংশন, হতে পারে শুল্ক আরোপ, হতে পারে দুটোই, আবার হতে পারে যে তিনি কিছুই করলেন না, তিনি বলে দিলেন এটি তোমাদের লড়াই, তোমরা এটি লড়ো। তিনি অবশ্য এর আগে বিরক্ত হয়ে বলেছিলেন যে এই যুদ্ধটা হলো বাইডেনের যুদ্ধ, এই যুদ্ধটা পুতিনের যুদ্ধ, এই যুদ্ধ তো তিনি শুরু করেননি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাইছিলেন এই যুদ্ধ বন্ধ করতে। তাহলে সুপ্রিয় দর্শক, লড়াই চলছে, রাশিয়া মুহুর্মুহুর তাদের আক্রমণগুলো শানিত করছে, ইউক্রেন আক্রমণ প্রতিহত করার চেষ্টা করছে, রাশিয়া দাবি করছে যে ইউক্রেন রাশিয়ার ভিতরেও আক্রমণ করছে, যুদ্ধ সেখানে পুরোদস্তুর চলছে। কিন্তু ডিপ্লোমেসির যে পথ এ বড় বন্ধুর হয়ে যাচ্ছে। বন্ধুর মানে হলো কোথাও উঁচু, কোথাও নিচু। কখনো আলোচনা সমঝোতার আশা উঁচু হয়, কখনো নিরাশা উঁচু হয়। সব তো শুনলেন সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ডোনাল্ড ট্রাম্পের এবারের আলটিমেটাম কি কাজে আসবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।